ছাগল মানুষের গৃহপালিত অনেক পুরাতন প্রাণী। নব্যপ্রস্তর যুগের বুনো ছাগল থেকে শুরু করে বর্তমান সময়ের আধুনিক ক্রসব্রিড ছাগল, সবসময় ছাগলের চাহিদা ছিল অনেক বেশি। পেট প্যারাডাইসের আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের পরিবেশ উপযোগী উৎকৃষ্ট দুধ ও মাংসবহুল পাঁচটি ছাগলের জাত ও পরিচয় নিয়ে আলোচনা করব, যা পালন করে আপনি হতে পারেন একজন আদর্শ খামারি। এক, ব্ল্যাক বেঙ্গল ছাগল। বাংলাদেশের সবচেয়ে সুপরিচিত ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেটিকে আবার কুষ্টিয়া গ্রেড নামেও বিদেশে আখ্যায়িত করা হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের সর্বত্র পাওয়া যায় এবং এটিকে দেশি ছাগল হিসেবে বিবেচনা করা হয়। ব্ল্যাক বেঙ্গল একটি মাঝারি আকারের ছাগল, যার ওজন সাধারণত বিশ থেকে তিরিশ কেজির মধ্যে হয়ে থাকে। তবে স্ত্রী ছাগলের তুলনায় পুরুষ ছাগলের ওজন তুলনামূলক বেশি হয়। একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল দৈনিক তিনশো থেকে চারশো মিলিলিটার দুধ প্রদান করতে পারে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের রং প্রধানত কালো হয়ে থাকে, তবে কালোর পাশাপাশি খয়েরি কিংবা সাদা রঙেরও হতে পারে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের খাদ্য চাহিদা অন্যান্য ছাগলের চেয়ে তুলনামূলক কম। গাছের পাতা, ঘাস, লতাপাতা ও শুকনো খাবার ইত্যাদি খেয়েই ব্ল্যাক বেঙ্গল ছাগল জীবনযাপন করতে সক্ষম। এই জাতের ছাগলের মাংসের চাহিদা বাজারে সবচেয়ে বেশি। বিশেষ করে গরুর মাংসের চেয়ে এই জাতের ছাগলের মাংসের দাম বেশি হয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগল ছয় থেকে সাত মাস অন্তর বাচ্চা দিয়ে থাকে। প্রতিবার দুই থেকে তিনটি করে বাচ্চা প্রসব করে। দুই, রাম ছাগল বা যমুনাপাড়ি ছাগল। রাম ছাগল আমাদের অতি পরিচিত একটি ছাগলের জাত। এই ছাগল অন্যান্য জাতের চেয়ে আকারে অনেক বড় হয়ে থাকে। রাম ছাগলকে অনেকে যমুনাপাড়ি ছাগল বলেও ডাকে। রাম ছাগল মূলত বিদেশি জাতের ছাগল। এটিকে যমুনাপাড়ি ছাগল বলার কারণ হচ্ছে এই জাতের ছাগলের আদিনিবাস ভারতের উত্তরপ্রদেশের যমুনা ও গঙ্গা মধ্যবর্তী এলাকায়। তবে রাম ছাগলকে পুরোপুরি বিদেশি জাতের ছাগলের জাতও বলা যায় না। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলেও রাম ছাগল দেখতে পাওয়া যায়। রাম ছাগল আকারে বড়, তাই মাংসের জন্য এই ছাগল পালন করা যেতে পারে। তবে রাম ছাগলের মাংস ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো সুস্বাদু নয়। তবে রাম ছাগলের দুধ উৎপাদনের ক্ষমতা অনেক বেশি। একটি রাম ছাগল দৈনিক দুই লিটার পর্যন্ত দুধ দিতে পারে। রাম ছাগলের দুধ সুমিষ্টির পাশাপাশি পুষ্টিগুণ সম্পন্ন, এতে ফ্যাটের পরিমাণ বেশি থাকে। রাম ছাগলের চামড়ার রং সাদা, কালো, হলুদ, বাদামি হয়ে থাকে। রাম ছাগলকে চেনার সবচেয়ে সহজ চিহ্ন হচ্ছে এদের লম্বা কান। রাম ছাগলের কানের দৈর্ঘ্য ছয় থেকে দশ ইঞ্চি পর্যন্ত হতে পারে। একটি রাম ছাগলের ওজন গড়ে সত্তর থেকে নব্বই কেজি পর্যন্ত হতে পারে। যদিও পুরুষ রাম ছাগলের তুলনায় স্ত্রী রাম ছাগলের ওজন প্রায় অর্ধেক হয়ে থাকে। রাম ছাগল বছরে একবার বাচ্চা প্রসব করে, তবে প্রতিবার একটি ক্ষেত্রবিশেষে দুইটিও বাচ্চা প্রসব করতে পারে। এই ছাগল আকারে বড় হওয়ায় বাজারে ভালো দামে বিক্রি করা সম্ভব হয়। তিন, বিটল ছাগল। বাংলাদেশে খুব একটা জনপ্রিয় না হলেও দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন ভারত, পাকিস্তান ও নেপালে বিটল ছাগল অত্যন্ত জনপ্রিয়। এই ছাগল শুধু মাংসের জন্যই নয়, পাশাপাশি দুধের জন্যও পালনে উপযুক্ত। বিটল ছাগল মাঝারি সাইজের ছাগল, যার গড় ওজন চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত হতে পারে। আশি সেন্টিমিটার লম্বা এই ছাগলের কান রাম ছাগলের মতোই লম্বা হয়ে থাকে, তবে গায়ের রং দেখে খুব সহজে এদের আলাদা করা যায়। বিটল ছাগলের শরীরের রং কালোর উপরে হলুদ, বাদামি, খয়েরি রঙের বড় বড় ফোঁটা দেখা যায়।
এই জাতের ছাগলে দৈনিক তিন থেকে চার লিটার দুধ দিতে সক্ষম। অতএব বুঝতেই পারছেন, দুধ উৎপাদনের ক্ষেত্রে বিটল ছাগল একেবারে উপযুক্ত। অনেকেই দুধ উৎপাদনের জন্য বিটল ছাগল নির্বাচন করে থাকেন। বিটল ছাগল বছরে একটি করে বাচ্চা প্রসব করে। চার, বোয়ার ছাগল। আপনার উদ্দেশ্য যদি শুধু মাংস উৎপাদন হয়ে থাকে তবে বোয়ার ছাগল আপনার খামারের উপযুক্ত ছাগলের জাত। এই জাতের পুরুষ ছাগলের ওজন প্রায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত হয়ে থাকে। অপরদিকে বোয়ার জাতের স্ত্রী ছাগলের ওজন নব্বই থেকে একশো বিশ কেজি পর্যন্ত হয়। এই জাতের ছাগলের ওজন প্রতি সপ্তাহে প্রায় দুই কেজি করে বাড়ে। অতএব বুঝতেই পারছেন এই জাতের ছাগল পালনে কতটুকু সফলতা আশা করা যায়। তবে বাংলাদেশে এই জাতের ছাগল খুব একটা দেখা না গেলেও বর্তমানে অনেক খামারই এই জাতের ছাগল লালন পালন শুরু করে দিয়েছেন। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো উন্নত দেশে এই ছাগল বিপুল সংখ্যক পালন করা হয়। পাঁচ, বারবারি ছাগল। বারবারি ছাগলের আদিনিবাস সুদূর আফ্রিকার দেশ সোমালিয়াতে। এই জাতের ছাগল এখন দক্ষিণ এশিয়াতেও পালন করা শুরু হয়েছে। এই জাতের ছাগল সহজে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। বারবারি ছাগল আকারে ছোট এবং ওজন গড়ে বিশ থেকে তিরিশ কেজির মধ্যে হয়ে থাকে। মাংস ও দুধের জন্য এই ছাগল একেবারেই উপযুক্ত। ছাগলটির খাদ্য চাহিদা তুলনামূলকভাবে কম এবং ঘাস জাতীয় খাদ্যই বারবারি ছাগলের প্রধান খাবার। তবে অত্যন্ত সম্ভাবনাপূর্ণ এই জাতের ছাগল পালন বাংলাদেশে খুব কম হয়ে থাকে। আমাদের মনে রাখতে হবে, উপযুক্ত জাতের ছাগল নির্বাচন না করলে কিন্তু খামারিরা বড় রকম লোকসানের দিকে ধাবিত হতে পারেন। তাই আপনি কোন উদ্দেশ্যে ছাগল পালন করতে চান সেটি বিবেচনায় রেখে ছাগলের জাত নির্বাচন করা জরুরি।